আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। হাট বসে প্রতি শুক্রবার সোমবার। শুক্রবার হাটটা বড়, সকাল থেকে বসে। আর হাট থেকে কবুতর কেনার সময় যারা জানে বুঝে তাদেরকে নিয়ে আসবেন, ভালো কবুতর খুঁজে বের করে কেনার চেষ্টা করবেন। কয়টা নিয়ে এসেছিলে কবুতর?
হ্যাঁ, নিয়ে এসেছিলাম সাতটা, বিক্রি হয়েছে দুইটা, পাঁচটা আছে।
আচ্ছা, এর মধ্যে ভালো একটা বের করো তো, যেটা সবচেয়ে ভালো। দেখি কি কবুতর, দেখি। নর না মাদি?
নর ভাইয়া।
নর। এর রেজাল্ট কেমন?
আরে আপনি ছেলে সারাদিন আপনার ভিডিও দেখে, ছেলে খুব শখ আপনার সাথে দেখা করার,
রেজাল্ট কেমন?
ভালো ভাইয়া, অনেক ভালো।
অনেক ভালো।
সারাদিন ফোনে বসে আপনারই ভিডিও দেখবে।
কে কে কবুতর পালে?
আমি পালি, ছোট ভাই শখে আসছে আজকে, ছুটির দিন স্কুল নাই, নিজের ভাই।
এ এ পালে না, মানে আপনার ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের নিজের ভাই। আচ্ছা আচ্ছা, কি নাম?
নাফিস।
নাফিস। কবুতরের নর নর মাদি চেনো?
জি।
ওকে ছাদে উঠতে দেওয়া হয় না, তারপরও চিনে নিয়েছি।
কোন ক্লাসে লেখাপড়া হয়?
সেভেন।
সেভেন। আচ্ছা, কবুতর পালা ভালো, তবে মানুষের কবুতর ধরাটা কিন্তু ভালো না। এটা আর সাপোর্ট
ধরি না আমি, চাইতেও যাই না, আমার কবুতর পড়ে গেল আমি চাইতে যাই না, শখে পালি আমি, ব্যবসা না আমার, রাখার জায়গা নাই, নিয়ে আসছি বিক্রি করার জন্য।
আমাদের রাজশাহী, রাজশাহী হ্যাঁ ওটাই। দুইটা বিক্রি হয়েছে আজকে।
হ্যাঁ
বাইরে থেকে তো অনেক কাস্টমার আসছিল।
অনেক কাস্টমার আসছে, কিন্তু কবুতর অনেক বাজারে আজকে, প্রচুর আমদানি হয়েছে।
হ্যাঁ, কবুতর অনেক। এখানে বাজির কবুতর আছে নাকি?
এখানে এখন বাজার নাই, মানে এগুলো আমার রাখার জায়গা নাই, নিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন।
অনেক বিশটার উপরে নর ফাঁকা আছে আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এগুলো কার কবুতর? আচ্ছা, এগুলো কার কবুতর? প্রিয় দর্শক, কবুতর ছেড়ে দিয়েছে। এই যে আমরা ভাই, সব পাকিস্তানি কবুতর এগুলা।
হ্যাঁ
কি কি আছে এখানে পাকিস্তানি আইটেমের মধ্যে?
হ্যাঁ, এগুলো টেডি আছে, রামপুরি আছে, ঢাকায়া আছে।
কি কি জাত আছে? এটা কি? এটা
এটা ঢাকায়া।
তা তো ক্রস মনে হয়। এই কবুতরটা দেখি, এই কবুতরটা দেখান তো একটু দেখি।
হ্যাঁ,
এটা কি কবুতর?
এটা হচ্ছে কালদম কবুতর।
কালদম, কালশিরাটা।
না, শুধু কালদম।
এটা কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর পাকিস্তান এগুলো জোড়া কেমন?
ওগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। টেরির মাদি আছে ভাই?
টেডির মাদি যে এটা টেডির মাদি।
এই যে এটা, এটা।
জি জি এটা।
আচ্ছা ঠিক আছে।
ওই খাঁচা খুবই চাপ করে ফুল।
এই কোন লোক ভালো আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো। আচ্ছা আচ্ছা, এনাকে একটু দেখাই। আপনার নাম হচ্ছে করিম ভাই, তাই না? অনেক ছোটকাল থেকে কবুতর পালেন, এখনো পেলে যাচ্ছেন। আচ্ছা, আপনার সাথে দেখা হবে, আলাদাভাবে ভিডিও করব। ভাই এটা গিরিবাস? এটা ধরা না বাসার? ধরা। ধরার মধ্যে আপনি কি জানেন যে রেজাল্ট আছে এরকম ভালো পাশের বাসা এরকম পুরানো নাই? এটা কত চা হচ্ছে? এটা এটা বের করেন তো একটু দেখি। আপনার বাসা কোথায়? থাক, বেরোবেন আর সমস্যা নাই। এটা এটা কত কত চাচ্ছেন? আড়াইশো টাকা দাম চাচ্ছেন, বিক্রি আড়াইশো। হ্যাঁ, এটা এটা বলাই ভালো, অত কথা না বলে একদম বলাই ভালো, ছোট করে বলাটাই ভালো, বড় করে বলা ভালো না আবার। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এগুলো কার? এগুলো ভালো কবুতর আছে মোটামুটি। ভাই এই কবুতরটা কার? আপনাদের?
আমাদের।
Master agro B D, master agro B D. এর জোড়া কত চাচ্ছেন জোড়া?
জি, এই জোড়া বারোশো, আর ওটার বাচ্চা এই যে এটা।
বাড়িতে এগুলো আরো আরো আছে এই ধরনের? এগুলো কি উড়ে?
হ্যাঁ, এগুলা ভাই উড়াইনি, এগুলা বাসাতে বন্দি থাকে।
উড়ে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো সব ক্রসের কবুতর?
এগুলা কিনলাম, আমরাই কিনলাম।
সব কিনলেন?
জি, এগুলা আমার ওই কাকা কিনলো, কিনে নিল।
কত করে কিনলেন এগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ভাই এটা জাগের বাচ্চা না?
জি ভাই, জাগের বাচ্চা।
এটা নর না মাদি হবে?
ভাইটা মাথা
এটা কত চা হচ্ছে এটা?
ভাইটা যাচ্ছে তো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আমগাছি উচ্চ বিদ্যালয় নাকি?
আম গাছ সার বানাচ্ছে বেলায়
আচ্ছা, আমগাছি বাসা।
আম গাছ
কত চা হলো তাহলে?
আড়াইশো।
আড়াইশো টাকা। রেজাল্ট কেমন এর বাবা মার?
ভাই
এর বাবা মার রেজাল্ট কেমন?
ভালো, আর বাবা মা লাল।
যদি আসছে বাচ্চা কালো, তাহলে মা মনে হয় ক্রস করে নিয়েছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, আস্তে আস্তে গেল।
বাসায় আপনার কালো কবুতর আছে না?
বাসায় আছে কাল
আচ্ছা ঠিক আছে। কে কবুতর পালে?
এই বাড়ির আমার আব্বু, আমি
আব্বু কোথায়?
আব্বু যে বাসাতে স্টোরে চাকরি করে, স্টোরে থাকি তো আমরা।
বাসায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার কাছে একজনকে পাঠাইছিলাম অবস্থান চেঞ্জ করার জন্য, আপনাকে আর খুঁজে পাইনি। এক জায়গায় থাকা ভালো।
বাড়ি যাবা না? টাকা দাম মাদি বাচ্চা। এর খুঁজদিল খুঁজদিল কবুতর যেগুলা ওগুলো আমার বিশ্বাস ভাই কবুতর
গাড়ি কিনা হলো কত দিয়ে?
দেড়শো টাকা দেবো।
দেড়শো টাকা দাম। আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
খাজনা বাড়াইছেন না ওটাই আছে দশ টাকায়?
ওটাই আছে ভাড়ায়।
ওটাই আছে। আজকে কিন্তু বাইরে থেকে অনেক লোক আসছে, আপনাকে কি পরিচয় দিছে কেউ?
আমি বাইরে থেকে লোক আসছে, কবুতর ভালো আমদানি। হ্যাঁ, কিছু ছেলে এসেছিল সকালে যে আমরা বাইরে থেকে আসছি, ওরা ট্রেনে আসছে, জয়পুরহাট থেকে মনে আসছে, সাতজন একটা গ্রুপ এসেছিল।
প্রায় সাত আট জনের সাত আট জনের মতো আসছে, সাত আট জন। না না, আলাদা আলাদা ভাবে আসছে। আমার সাথে দুই তিন জায়গার লোকের সাথে দেখা হলো, আরো আসে অনেকে পরিচয় দেয়, অনেকে দেয় না, এই আর কি।
আমার সাথে যারা আসে সকালে ওরাই আগে সাক্ষাৎ করে,
ঠিক আছে, যারা পরিচয় দেয় তাদেরকে একটু।
আসলে বলে আমরা ইউটিউব দেখে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো।
ভালো লাগে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন? বাচ্চার রেট কত এখন?
বাচ্চা এখন রেট হচ্ছে তিনশো সাড়ে তিনশো।
ভালোগুলো আর ছোটগুলো, যেগুলো যেগুলো ছোট সেগুলো,
হ্যাঁ ছোট
এই ছোটগুলো কত জোড়া?
ছোটগুলো তিনশো টাকা, এগুলো সাড়ে তিনশো টাকা। একটু উড়া শিখেছে, মোটা মাংস গোস্ত বেশি।
এগুলো মানে একটু মোটা মাংস বেশি আর কি। আচ্ছা ঠিক আছে। আর গিরিবাজের রেট কেমন যাচ্ছে এখন?
গিরিবাজ হচ্ছে পাঁচশো টাকা, চারশো টাকা, দাম একটু কম এখন বিভিন্ন।
কোয়ালিটি অনুযায়ী। কোন কোন হাট করেন আপনি?
আমি তেবাড়িয়া করি, ঝলমলি করি, বানেশ্বর আর কাটাখালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এখানে অনেক কবুতর আছে, ব্যাপারীদের ভিডিও ওইভাবে না করাই ভালো। এদের কাছে অনেক কবুতর আছে, কোনটা দেখাবো কোনটা দেখাবো না আপনারা এসে চেক করে নেবেন। ভাই আজকে ভালো কবুতরের রেট কত গেল জোড়া?
ভালো খেলদার বিক্রি হচ্ছে হাজার বারোশো তেরোশো,
হাজার বারোশো। মানে ভালো কবুতর হাজারের উপরে যেতে হবে,
মানে কাল আপনার কালারের পরে ভরসা
মানে হাই কোয়ালিটি হলে সুন্দর, মানে হ্যাঁ হ্যাঁ পনেরোশোর উপরে, মানে হাটের রেট যেগুলো একদম নিখুঁত কবুতর ভালো।
পনেরোশোর উপর ছেটে যেগুলি বিস্কুট চকলেট কফি নিখুঁত কবুতর দু হাজার নিয়ে যাবে না।
আচ্ছা দু হাজারের নিচে দিবে না হাট থেকেও। এটা কি মাদি?
এটা মাদি।
এগুলো কত রেট? আপনি কোন কোন হাট করেন?
নাটোর করি, কাকন, নহাটা, কাটাখালি,
নাটোর, কাকরনহাটা। আচ্ছা এটা কত চাওয়া হচ্ছে?
এটা আড়াইশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা। মানে এটা নর্মাল গিরিবাজ টাইপের এগুলো। আচ্ছা ঠিক আছে, আপনাকে সবাই চেনে, অনেকে আপনার কাছে আসে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখানেও কবুতর।
ভাই সব কবুতর তো সবুজ তো, মানে এক বাড়ির, ও এক বাড়ির কবুতর। আচ্ছা, এই জন্য আর কি এক বাড়ির কবুতর। হ্যাঁ, এক বাড়ির, একবার এক বাড়ির কবুতর। বাচ্চা বা কেউ ধরেন যে বাচ্চার খামার করতে চায়, দেশি বাচ্চা সে বিক্রি করবে, বাচ্চা ফুটাবে, এই জন্য আর কি। দর্শক,
বাচ্চা ফুটানি মেশিন
এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া হাজার বারোশো।
হাজার বারোশো এরকম করে হচ্ছে। আচ্ছা, মানে দেশির দেশির মধ্যে ক্রস আছে, আবার রেসারও আছে, এই তো। দর্শক এখানে একটু আমরা দেখবো।
এডি কি গো? ও এডি কি গো মামা, এডি কি?
মামা কেমন আছেন?
মামা তো সারা জীবনই ভালো।
নর হইলে নর হইলে পরের হাটে ব্যাগ।
ওটা কত দিয়ে দিলেন?
মামা একশো আশি টাকা। মামার হাসিটা কঠিন হাসি না? খারাপ তো।
নর্মাল কবুতর ওটা, ভালো কবুতর আপনি এই দামে দিবেন না।
নর হলে পরের হাটে ব্যাগ।
পর কাটবেন না।
পর মানে কিছু কাটবো না, ডাইরেক্ট। নর হইলে ঘুরত দিয়ে যাবো।
এই সাদাগুলো রেট কত?
এটা কমা কবিতর মামা, এই দেড়শো টাকা পিস এখনকার বাজার। এগুলা ভালো না কবিতর আছে, ভালো ভালো কবিতর বেঁচে দিলাম মামা।
ধর,
এই যে এইসব কবিতর গুলা ভালো মামা।
কত?
দেন বিশ টাকা দেন।
এগুলো কত মামা?
এ কবিতর এটা সাড়ে তিনশো টাকা চাচ্ছি মামা।
সাড়ে তিনশো টাকা চাওয়া দাম।
এরা খেলবাজি গ্যারেন্টি মামা।
আচ্ছা ঠিক, নর
এরা নর মামা।
ঠিক আছে, ভালো কবুতর। কাটাখালি হাট আসলে পাওয়া যাবে। এই লোক, হাটের মধ্যে সিগারেট খান কেন? ভালো আছেন? আপনার পরিবারের লোকজন কেমন আছে? কি অবস্থা? ভালো কবুতর
এই যে সেটি মামা,
কত? হাজার বারোশো?
আমি পাঁচশো বেচলে গজান পারে।
না, যেগুলো ভালো, যেগুলো ভালো হাই কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে। এ এগুলো কত বিক্রি হয়ে গেছে? ওই যে ওই সাদা সবুজ ওটাও বিক্রি হয়ে গেছে? মাদিনা ওটা
দুইটা তিনটা, দুইটা বিক্রি, দুইটা বিক্রি আছে খেল কবলা।
একজনে বললো তো, তাই জন্য আর কি, মাদি ওটা।
তোমার বলো।
ঠিক আছে দর্শক, যে বাহাদুর ভাইকে পাবেন। চাচা, চাচা কেমন আছেন? ভালো আছেন? এটা গিরি, এটা গিরিবাস? এটা কত দাম চাওয়া দাম?
চা দাম আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। একটু কম বেশির মধ্যে বেচা কেনা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।